আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের চার বেডরুমের একটা বিল্ডিং আরসিসি করে বিল্ডিংটার কাজ ধরছে। সামনে ব্যালকনি হবে, ব্যালকনির জন্য সাড়ে চার ফিট করে জায়গা রেখেছে দুনো পাশেই। তো এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির জন্য আট ফিট জায়গা রেখেছে এখানে। আর আমার যে হাতের বাম পাশে দেখছেন এটা এটা বেডরুম। এই বেডরুম হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। এই বারো ফিট বাই তেরো ফিটের চারটা বেডরুম হবে চারপাশে, এটা একটা করছে। আর এই সামনের এটা হবে এই এই এটা হবে এগারো ফিট বাই বারো ফিট। এখানে বাথরুম হবে, আর বাথরুমের থেকে কিছু অংশ চলে যাবে সামনের হল রুমের সাথে অ্যাড হয়ে যাবে মাঝখানে। আর এই এই রুমটা আপনি দেখছেন এখানে বারো বাই তেরো, এই রুমটাও এখানে। তো আরসিসি দিয়ে কত টাকা খরচ পড়বে আমি ডিটেলস আপনাদের সব জানাবো, এই ফ্লোর লেভেল পর্যন্ত, ফ্লোর লেভেল এবং যে কলমগুলো, কয়টা কলম আছে সবগুলো হিসাব করে আপনাদের আমি জানাবো, এবং কলমগুলো কত কত স্কোয়ার ফিট এবং কত বস্তা সিমেন্ট গেল, কয় লাখ টাকা গেল, এই পর্যন্ত আমি আপনাদের ডিটেলস জানাবো। সঙ্গেই থাকুন, পুরো ভিডিও দেখুন, সব জানতে পারবেন। এবং চারটি বেডরুম দিয়ে এবং একটা স্টোর রুম, একটা হল রুম, একটা কিচেন, একটা বাথরুম দিয়ে কত টাকা খরচ পড়বে ডিটেলস সব কিছু জানতে পারবেন। তো এখানে স্টোর রুমটা রাখা হয়েছে তেরো ফিট বাই আট ফিট, তেরো ফিট বাই আট ফিটের স্টোর রুমটা এইখানে এই পর্যন্ত। হল রুমের এই মাঝখানটা এই কিছু স্টোর রুমের থেকে ব্যবহার করা হবে, মাঝখানে হল রুমটা রাখা হবে। আর এই রুমটাও বলেছিলাম যে বারো ফিট বাই তেরো ফিট, এই কোনায় বারো ফিট বাই তেরো ফিটের চারটা বেডরুম চার কোনায় করেছেন। খুবই সুন্দর ডিজাইনটা আমার পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন এটা ভরাট বালু ফেলে এটাকে প্রসেস করা হচ্ছে, রেডি করা হচ্ছে রুম। আর এই সামনের এই রুমটা এগারো ফিট বাই বারো ফিট এই রুমটা। আর একেবারে সামনে যেই রুমটা এটাও বারো ফিট বাই তেরো ফিট, এই সামনের দুইটা রুম, এই রুমটা এবং ওই রুমটা বারো ফিট বাই তেরো ফিট যে রুমগুলো। আর আপনার যেই কলমগুলো কলমগুলো দেওয়া হয়েছে এখানে সর্বমোট পনেরোটা কলম দেওয়া হয়েছে। কলম দশ দশের চারটা আছে চার কোনায়, আর হচ্ছে দশ বারো দশ বারো এগারোটা কলম। এই পনেরোটা কলম এখানে এই ঘরে দেওয়া হয়েছে টোটাল পনেরোটা কলম কলমের উপরে এটা কাজ চলতেছে। মিস্ত্রি ভাইদের কাজ এখন, তারা লাঞ্চ টাইম, তাই আমি ভিডিওটা করতেছিলাম। তালা ফাউন্ডেশনের কাজ শুরু হয়েছে। এই বিল্ডিংটা আপাতত একতলা কমপ্লিট হবে।
আমি এর আরেকটা আপডেট আপনাদের দিব এই বিল্ডিংয়ের আর কয়েকদিন পরেই। আমার এই ভিডিও দেখে যারা যুক্ত থাকবেন এবং জানার কোনো কিছু আগ্রহ, যার জানার ইচ্ছা আছে অবশ্যই জানাবেন, আমি আপনাদের আপডেট রেগুলার আপনাদের দিতে থাকব। এবং এই ঘরের যেই কাজগুলি, পনেরোটা যে কলম লেগেছে, পনেরোটা কলমের ষোলো মিলি রড এবং বারো মিলি রড, কত কেজি রড গেল আমি জানাচ্ছি। টোটাল দুই টন সাতশো কেজি রড লাগছে এখানে, সাতাশশো কেজি রড লাগছে টোটাল এই পনেরোটা কলম অবধি, এবং এই বিম ঢালাই দিয়ে এবং নিচের থেকে আরসিসি করে এই পর্যন্ত সাতাশশো কেজি রড গিয়েছে। আর সিমেন্ট যাবে একশো পঞ্চাশ বস্তা, মানে কিছু কলম ঢালাই হয়ে গেছে আর কিছু কলম বাকি আছে, তো সেই অবধি টোটাল যাবে একশো পঞ্চাশ বস্তা সিমেন্ট। আর এখানে সেভেন রিং দিয়ে কাজ হচ্ছে। ইভেন আমার ঘরেও সেভেন রিং দিয়ে আমি কাজ করেছিলাম। সেভেন রিং সিমেন্ট খুব ভালো, স্থায়ী, মজবুত এবং ভালো কংক্রিটে তৈরি, খুবই ভালো। তাই সেভেন রিং দিয়ে ভাইজান কাজ করতেছেন। তো এই এই হচ্ছিল খরচ এই অবধি আপনাদের বললাম সাতাশশো কেজি রড আর একশো পঞ্চাশ বস্তা সিমেন্ট অবধি আপনার ফ্লোর লেভেল থেকে পনেরোটা কলম আপনার উঠে যাবে। হ্যাঁ, এবং ছাদে একতলা যে ছাদ হবে তখন ছাদে কিন্তু এই সাতাশশো কেজি রডের মতন, সতেরোশো সরি দুঃখিত, সতেরোশো কেজির মতন রড লাগবে ছাদে, ঠিক আছে। যারা এই চারটি বেডরুম এবং মাঝে একটা হল রুম, একটা কিচেন, একটা বাথরুম, এটা এই এই পরিসরে যারা বিল্ডিং করবেন এবং সামনে ব্যালকনি দিয়ে যারা এই পরিসরে বিল্ডিং করবেন, যারা চিন্তা করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই আপনাদের ইনফরমেটিভ এবং কাজে আসবে এই ভিডিওটা আপনাদের দেখে। আর জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করবেন, আমি জানাতে বাধ্য, আমি জানাবো অবশ্যই। আর যদি আপনারা শেষ পর্যন্ত আরও আপডেট চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভাইজানরা আপনি জানাবেন। আমি সামনের দিকটা দেখাচ্ছি বাড়ির, যে সামনে যে ডিজাইনটা যদিও এখন ফুটে ওঠে নাই, ব্যালকনি দিলে বা ইটের গাঁথনি যখন দিত তখন কিন্তু এটার এটা শুরু হয়ে যেত, আপনার গাঁথনি দেওয়া বিল্ডিংয়ের সৌন্দর্যটা ফুটে উঠতো। আর এটা আমার এলাকা থেকে যারা দেখছেন, ফরিদপুর বা কানাইপুর থেকে যারা দেখছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি এটা কাশিমাবাদে দুলালের মোড় থেকে একটু সামনে এগুলেই বটতলা, এই যে এখানে মেন রোডের পাশে এই বাড়িটা। এখানে তিনশো থেকে চারশো বছর পুরনো একটা বট গাছ আছে এখানে, অনেক ঐতিহ্যবাহী এবং পুরনো একটা বট গাছ, এর পাশেই এই বাড়িটা হচ্ছে এখানে। আর অবশ্যই বাড়ির আপডেটটা আপনারা দেখে জানাতে কিন্তু ভুলবেন না।
একটু বেশি লাগবে ওই যে সামনের বা বারো মিলি স্ল্যাব দেওয়া লাগবে তো, ওই ওইটুকু যায় বেশি লাগবে পারে।
আর সিঁড়িটা বিল্ডিংয়ের একদম মাঝখানে হয়েছে, এই দুই পাশে যে রুমের ডিজাইনটা যে চলে গেছে, চারটা বেডরুম চারপাশে দিয়েছে সমান মেজারমেন্টে, বারো ফিট বাই তেরো ফিটের, চারপাশে চারটা আর মাঝে দিয়েছে এগারো ফুট বাই তেরো ফুট। তো এই হচ্ছিল বিল্ডিংয়ের আপডেট। তো সবাই ভালো থাকবেন, আমি ভিডিও লম্বা করছি না। যারা যারা দেখছেন এবং যারা আমার চ্যানেলটি দেখেছেন, সাবস্ক্রাইব যদি করে থাকেন তাহলে you are the boss, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।